নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাশ্মীর কি কলি রেসিপি। এই রেসিপিটার নাম যেরকম সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি রেসিপিটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। ব্রেকফাস্ট কিংবা ডিনারে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। শীতকালীন একটা রেসিপি। এটা এক ধরনের পরোটা। কাশ্মীর কি কলি রেসিপিটা তৈরি করার জন্য সবার আগে আমি একটা ডো তৈরি করব। 1 কাপ আটা, হাফ কাপ ময়দা নিয়েছি, সঙ্গে হাফ কাপ বেসন নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পাকা কাঁঠালি কলার পেস্ট, সঙ্গে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ। এই রেসিপিটা তৈরি করার জন্য ডোটা এইভাবেই করতে হবে। কলা আর দই দিয়ে সবার আগে আমি একটু মাখিয়ে নেব। কলাটা যেন বেশ পাকা হয়, তাহলে চটকে নিতে খুব সুবিধা হবে। দই কলা দিয়ে কিছুটা মাখার পর দেখবেন এটা অনেকটাই মাখা হয়ে যাবে। তবে এর মধ্যে আরও উপকরণ আমি মেশাবো। কিছুটা তো মাখা হয়েই গেছে। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করব। দুধটা আমি একসঙ্গে অ্যাড করিনি, একটু বুঝে বুঝে এটা অ্যাড করতে হবে যাতে ময়দাটা ভালোভাবে মাখানো যায়। ঠেসে ঠেসে ময়দাটা মাখিয়ে নিয়েছি। ওপর থেকে 1 চা চামচ সাদা তেল আর একটু মাখিয়ে নিচ্ছি। আর ডোটা খুব বেশি শক্ত মাখা হবে না, মাখাটা একটু নরম নরম হবে। মাখাটা কেমন হবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। না এটা খুব শক্ত হয়েছে, না আবার খুব নরম হয়েছে। এটা এবার আমি ঘন্টাখানেকের জন্য রেস্ট দেবো। এই রান্নাটাতে আমি যে যে উপকরণ ব্যবহার করব সেগুলোকেও একটু রেডি করে নিচ্ছি। আমার রান্নাটাতে কিছু পরিমাণ ধনে পাতা লাগবে, সেটাকে কুচি করে নিচ্ছি। খুব মিহি করে কুচি করে নিতে হবে। আমি দুটো কাঁচা লঙ্কার কুচি এর মধ্যে ব্যবহার করব, এটাও মিহি করে কুচিয়ে নিলাম। পরোটার মধ্যে আমি পুর ভরবো। পুরটা হবে মটরশুঁটির। আমি এখানে 1 বাটি মটরশুঁটি নিয়েছি। এবার এটার আমি পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। চলে আসছি রান্না পর্বে। কড়াইয়ে আমি 2 চা চামচ সাদা তেল দিলাম।
তেলটা ভালো করে গরম করে নেব। এই রান্নাতে আমি একটা পেঁয়াজের পেস্ট ব্যবহার করব। মিক্সি জারে আগে আমি কড়াইশুঁটিটা পেস্ট করেছিলাম, তারপরে আমি এখন পেঁয়াজটা পেস্ট করেছি, সেই জন্য এটার মধ্যে একটু সবুজ সবুজ দেখাচ্ছে। আমার অনেক বন্ধুই পেঁয়াজ খান না, তারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এটার থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবো। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা কষিয়ে নিয়েছি। এবার আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর থেকে ময়েশ্চারটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম কম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিলাম। কষাতে কষাতে দেখুন এটা অনেকটাই ড্রাই হয়ে এসছে। এখন এটা ড্রাই হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতার কুচি দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আমচুর পাউডার দিলাম হাফ চা চামচ, এর বদলে লেবুর রসও দিতে পারেন। সঙ্গে দিলাম হাফ চা চামচ চাট মশলা। সব উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু কড়াইশুঁটির কচুরির মতো পুরটা টেস্ট হবে না, একটু অন্য রকমের টেস্ট। এদিকে দেখুন ডোটাও ভালোভাবে সেট হয়ে গেছে। আমি হাতের সাহায্যে আরেকটু মাখিয়ে নিচ্ছি। এবার ডোটা থেকে আমি বড় বড় আকারের লেচি কেটে নেব। লেচির সাইজটা কিন্তু সাধারণত আমরা যে রুটি বা পরোটাগুলো খাই তার থেকে একটু বড় করতে হবে। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে 6টা পরোটা তৈরি হবে। এই পরোটাগুলো একটা থেকে দুটো খেলেই পেটটা কিন্তু ভালোভাবে ভরে যাবে। আমি যে পুরটা তৈরি করেছিলাম সেটাও আমি 6টা ভাগে ভাগ করে নিচ্ছি। পুরটাও কিন্তু অনেকটা পরিমাণেই আমি কিন্তু এর ভেতরে ভরবো। এবার এক একটা লেচিকে আমি গোল গোল বাটির মতো করে নেব এবং পুরগুলো তার ভেতরে ভরে দেব। এবার ভালো করে আমি সিল করে দেব।
মুখটা যাতে খুব ভালোভাবে বন্ধ হয় সেরকমভাবেই বন্ধ করবেন, যাতে পুরটা না বেরিয়ে যায়। একইভাবে সবগুলো আমি পুর ভরে নিয়েছি। এবার আটা দিয়ে আমি এটা বেলে নেব। আটা দিয়ে আমি এই যে লেচিটাকে একটু হাতের সাহায্যে বাড়িয়ে নিচ্ছি। তারপর আমি বেলনি দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। এটা কিন্তু সাধারণ যে আমরা পরোটাগুলো খাই তার থেকে একটু মোটা হবে। চাটু গরম করে আমি এটা দুটো পাশ ভালোভাবে সেঁকে নেব। দুপাশ সেঁকার পর দেখবেন এটা আস্তে আস্তে ফুলে উঠবে। ভালো করে সেঁকে নিয়েছি। আর দেখুন এই যে এখন কিন্তু পরোটাটা ফুলে উঠছে। এবার আমি সাদা তেল দিয়ে পরোটাটা সেঁকে নেব। খুব অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করেছি। আর পরোটাগুলো একটা একটা করেই তৈরি করবেন। আর দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠছে। দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নিলেই কাশ্মীর কি কলি একেবারে রেডি। ব্রেকফাস্ট কিংবা ডিনারে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এক এক করে সব পরোটাগুলোই আমি সেঁকে নিয়েছি। প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সফট আর খুব সুস্বাদুও হবে। একটা পরোটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পরোটাটা কেমন হয়েছে। ভেতরে কিন্তু পুরে ঠাসা থাকবে। দইয়ের ডিপ দিয়ে এটা খেতে পারেন। এছাড়া এর সাথে আলুর দমও সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।